আবারও বড়সড় ধামাকা করতে চলেছেন টলিউডের জনপ্রিয় প্রযোজক এবং লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে লীনা গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, তার অভিনীত অনেক জুটি দর্শকদের কাছে সেরা হয়েছে, কিন্তু মোহর নাটকের প্রতীক সোনার যে জুটি হয়েছিল সেই জুটি এত বেশি জনপ্রিয়তা পেয়েছে যে ধারাবাহিক শেষ হওয়ার এত বছর পরেও দর্শক তাদের আগের মতোই ভালোবাসে। তাই তিনি অভিনেতা pratik sen এবং অভিনেত্রী সোনামণি সাহাকে নিয়ে খুব শিগগিরই শুরু করতে যাচ্ছেন নতুন এক প্রজেক্ট। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে জনপ্রিয় ধারাবাহিক মোহর কেমন তুমুল হিট হয়েছিল। সেই জুটিকেই আবার ফিরিয়ে আনতে চান লীনা গঙ্গোপাধ্যায়। তার কথায় বোঝা যাচ্ছে এবারও নাকি গল্পে থাকবে প্রচুর টুইস্ট, থাকবে রোম্যান্স, ইমোশন আর সেই পুরনো জাদু যা দর্শককে আবারও টিভির পর্দায় বেঁধে রাখবে। pratik sen এবং sonamoni saha দুজনেই নাকি এই নতুন প্রজেক্টের জন্য দারুণ এক্সাইটেড। শুটিং কবে শুরু হবে, গল্প কী নিয়ে, সবকিছু এখনও গোপন, কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসবে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, আপনারা কি এক্সাইটেড এই নতুন প্রজেক্টের জন্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই ইন্টারেস্টিং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।